দেখলাম ফারুকিক দরিছে বিএনপির পোলা প্যান্ট ক্যান ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই ফারুকি দেখলাম মাপ টাপ চাইতেছে ফারুকির এই ভালো কিছু বার্তা দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দেখেছেন না মনে আছে না ছাত্রদল রে বলি ছোট হিসাবে হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরাই আমাদের প্রিয় শহীদদের উপরে করতে না। এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর এটা ইতিহাস বলি ছিল দুইজন আর মিলন। মিলনের এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হলো এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত সারা দেশ পোস্টারে ভরাই দিল যে নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বইয়ের শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল জাসদ পরিচয় দিয়া কি ফল হইলো নূর হোসেন জুবুলি জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই ঠিকা থাকবে যদি ছাত্র দল আধিক্ষেতা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আধিক্ষেতা করতেছে না একমাত্র ওয়াসিমকে নিয়ে আধিক্ষেতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যারা জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরাই নেবে এভাবে হয় না আসলে ও আসিমের নাম না আসলে কোথাও যেভাবে ছাত্রদল দল পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদের কি আদৌ সমালোচনা করার ও আসিমের নাম না নেওয়ার জন্য না আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছে আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইলো না এটা বলা রোমান চান এই সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে, মুখে আলিঙ্গন করা আবু ছাত্র, ছাত্রী, তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হবে বুঝলেন ওয়াসিমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতা স্ক্রিপ্ট করে দেওয়া বক্তৃতা উনি কেন ওয়াসিমের নাম কইল না উনি তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন যাই হোক আজকের প্রসঙ্গে আসি আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুকারানন্দ প্রভুপাত মনে হয় জিন্দিগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই যা কাজ করিচ্ছে তাতে ও এটা সারা আর কোনো কিছু করা উচিত হবে না ওয়াকারানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করেছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পাবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখানি।

দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিফা সালাহ এখন আমি ওয়াকারানন্দ পপুপা আমার এখন সাদ দেখবা বুঝ গেছে গেসে বৌদ্ধ বিয়ারে নিউজ করলো এবারে দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের করা বার্তা প্রধানে। ওয়াকার বললেন দেখিস নাও এরপরে কুটি গেল এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাছেকে এডিটে স্যার দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতেই সন্তোষ শর্মা শোনেন হারুন ইজার আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এক কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছেন এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বোদিক থেকে ধ্বংস করেছে সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতা সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো চার কাজ ইউজ করে একটা সাংবাদিকতা আঠারো সাদা সম্পাদক হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মত্তি হারুন ইহার চৌধুরীর দাবি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সন্তোষ শর্মা এবার ওর আসল প্রভু মোদির সাথে ছবিটা দেখান এইবার আমাদের প্রিয় সালাদ্দিন সাবের সাথে দেখান ভিডিওটা দেখান না দেখিছেন মালদা এইবার সব হিসাবে মিলিছে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলা গেল তার মানে

তাই না ছয়শ বেশি আওয়ামী লীগ দাগিদের আশ্রয় দিচ্ছে তারপরে পলাই যেতে সাহায্য করছে অন্তরীন অবস্থায় পলাই যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তত্ত্বাবধান নিয়ন্ত্রণ বিজেপির সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগড়ে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোরে ডেকে নিয়ে ঘুঁটো করেছে তারপরে এসে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে দামছে হাসনত্র ধরে কেছিল পাবলিকের দিশা ঠাপ হটিছে দিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে

এর্ষে দেশে তে হাত মিলেল মন্ত্রী হিলের্ষের মারা গেছে বেচারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হয় বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হইছে তার প্রিন্সিপাল পজিশন আছে হাসিনা যে কাষ্ট টাইম আছে তা কমপ্রোমাইজ করে না জিআদুন বাবুল তো আমারও নেতা ছিল আমি তো তখন মফশুলে ছোট নেতা আজ জিআদুন বাবুলকে কে চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যতটুকু পরিচিত হয়েছে সেটাকে পরিচিত হতো তাদের না অথচ আমি তো তখন মফসালে কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রী হয়তো হবে। তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাথ মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো স্যার হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকানন্দ বহুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে কেন করি সাথে মিটিং করবো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদা যে এর সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘুরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোর মানে সাইকেলের চাকা দেখেছে না তো সাইকেলের চাকা স্পোক গুলা যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল ইয়ের কাছে ওটাই হইতেছে পিভোট চাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ওয়াকার বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে হারকুলিস হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুল ওসায় দাবরানি চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় তারপরে তো হাসনতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছিয়ে দাঁড়াইলো বললো সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকার কে ক্যান্সেল করতে নামতে হইল ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শোন এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেরা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে। বাহ খুব মজা আমি যার আমি করবো আমাকে কেউ কিছু পেতে পারবে না কি চমৎকার ইন্ডিয়াম যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াক ইনক্লুসিভ নির্বাচনের কথা নাম্বার আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াক যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিসিল বেড়েছে বড় হইতে থাকবে মিছিল। যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী লীগকে যদি ফেরানো নাই যায়। তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করিছিল সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকারদের দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারে স্বপ্নে তো কত কিছু খাওয়া যায় ওয়ান ইলেভেনে আমেরিকায় কু করাই ছিল না তারপরে বাংলাদেশকে তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের এক আর কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়ম করে ইন্ডিয়ার বাপেরও সাত দিন আয় বাংলাদেশে আবার দখলদারি কায়ম করে বরং ওয়াকার বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে এটাই ইতিহাসের নিয়তি বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্দিক্ষণে দাঁড়িয়েছে সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিচ্ছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগে যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনে সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরিঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করে দিছে। এই তড়িঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই সৈরাস বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেম এই ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাক্যে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ষড়যন্ত্রই টেকে না কোনো সক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচল ভাবে সেই পথে আগায় যাব কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গর্বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেবো না